বলবে দশ নাম্বারটা একবার শুনেলেন, তাহলে একটু মজা পাবেন। কি আছে? আল্লাহর শুকরিয়া আদায় করবেন সব সময়। কি করবেন? একবার সকলে মহাব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে চড়াই উতরাই প্রশংসা করবো কার? আল্লাহর। কোরআনে আয়াত এসেছে সূরা তাওবাতে, আলহামিদুন, তোমরা প্রশংসাকারী হয়ে যাও। কি হবে? আল্লাহ রুজিতে বরকত দেবে। কি দিবে বললাম? একটা ইতিহাস বলছি আপনাকে। একটা লোক এদিকে দেখেন, আল্লাহ রসুল কেসে বলছে, হুজুর একটু দোয়া করেন, হুজুর একটু দোয়া করেন, আল্লাহ নবী একটু দোয়া করেন। আচ্ছা, আপনাদের এখানে যতটি মানুষ আছেন বলুন তো, আল্লাহ নবী দোয়া করলে দোয়া কবুল হবে কি হবে না? বেশক, কোনো মিস নাই। কি দোয়া করব? আল্লাহ নবী বলছে কি দোয়া করব বাবু, কি দোয়া? তো বলছে হুজুর দোয়া করে দেন, আল্লাহ যেন আমাকে রাতারাতি বড় লোক বানিয়ে দেয়। আল্লাহ নবী বলছেন এই জিনিস ভালো নয়। আবার কালকে বলিয়ে না যে আব্দুর রহমান বলেছে বড় লোক হওয়া হারাম। আমি হারাম বলিনি, ভালো নয়। মাল ভালো নয়, কারণ মাল মানুষকে ইমানদার থেকে বেঈমান বানিয়ে দেয়। হারাম নয়, তুমি মালের উপর দিয়ে ভাসো, মালের ভিতরে ঢুকে যেও না। বলে মাল ইনকাম করা বড় বড় লোক হওয়া হারাম নয়। কেন হারাম নয় বলছি শুনেন, বড় লোক হওয়া যদি হারাম হতো যাকাত কে দিবে? গরিব না বড় লোক? বড় লোক। তো বড় লোক হয় যদি হারাম হতো যাকাতটা দেবে কে? হজটা করবে কে? বড় লোক। তো বড় লোক হওয়া যদি হারাম হয়তো হজটা করবে কে? অতএব বড় লোক হওয়া হালাল, তবে মাল জিনিসটা ভালো নয়। মানুষ মানুষ মাল মানুষকে অমানুষ করে দেয়, সম্পদ মানুষকে বেঈমান করে দেয়। লোকটা বলছেন আল্লাহ নবী আপনি আমার জন্য এইটি দোয়া করেন। এবার দেখেন বারবার চাপাচাপি করছে, আল্লাহ দোয়া করছে। আল্লাহ নবী দোয়া করে দিলেন, আল্লাহ তুমি তাকে বড় লোক বানাও, পয়সাওয়ালা বানাও, কোটিপতি বানাও, কোটিপতি বানিয়ে দাও, মালদার বানিয়ে দাও, ধনবান বানিয়ে দাও। একবার মহাব্বতের সঙ্গে বলুন, নবীজির দোয়া কবুল হবে কি হবে না? একদম হয়ে গেছে। লোকটা মেলায় পয়সাওয়ালা, লোকটাকে মসজিদে ঠিকঠাক দেখতে পাওয়া যায় না। দেখ তো রে, ফজরের সময় মসজিদে আসছে রে, দেখছেন নাই, ভদ্রলোক ফজরের সময় নাই, জোহরের সময় নাই, শর্টে বলছি আপনাকে, আসরে নাই, মসজিদে নাই, যাকাত দিচ্ছে রে, বড় লোক তো মেলায় হয়েছে। হুজুর যাকাতও দিচ্ছে না, দুটো সাহাবীকে পাঠিয়েছে, যাও তো যাকাত নিয়ে এসো তো। রসুলের যুগে যাকাত আনতে যেতে হতো না, মানুষেরা নিজের যাকাত মাথায় করে দিয়ে যেত। আর এখনকার মুসলমান, এই মাদ্রাসাওয়ালারা আপনাদের গ্রামে গ্রামে যাকাত নিয়ে আসছে, তখন আপনি বলছেন মুনি সাহেব এখন হিসাব করা হয়নি। বলে কি বলে না?
জি জি,
পাক্কা চিটিং বাজিগুলো। আবার পাঁচ দিন পরে যদি আসে, মুনি সাহেব কোন ঢেকেছিল তোমরা, সব শেষ হয়ে গেছে। এরকম কিছু চালু মাল আছে না? না হ্যাঁ না বলো?
আচ্ছা আচ্ছা।
আর রসুলের জামানায় সাহাবা একরাম নিজের যাকাত বের করে মাথায় করে মসজিদে নববীতে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ।
তো লোকটা যাকাতই দেয় না, নামাজও পড়ে না, মসজিদ আসে না। আল্লাহ রসুল বাধ্য হয়ে দুটি লোককে পাঠিয়েছে, যা যাও তো দেখি যাকাত নিয়ে এসো। এই দুটো লোক দিয়ে বলছে, ভাই রসুলুল্লাহ পাঠিয়েছে যাকাতের জন্য, তুমি তো যাকাত দাও না। কে পাঠিয়েছে? লোকটা বলছে, কে পাঠিয়েছে? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওকে বলে দেগা, খুব কষ্টের সম্পদ, ওর বাপার সম্পদ লয়, চাইলেই পাওয়া যায় না। এবার আপনারা বলুন, ছিল কোথায় মিলান, ছিল কোথা, এলো কোথা, যাবে কোথা, ছিল কোথায়, এলো কোথায়, যাবে কোথায়? নবীজির সঙ্গে ছিল, কোথা থেকে আজকে নাফরমান হয়ে গেল, এরপরে সে কোথা যাবে না তো জাহান্নাম। বন্ধুরে আমার, ইসলাম বলছে জি না, যখন আল্লাহ তোমাকে মালদার বানিয়েছে, আল্লাহ তোমাকে টাকা দিয়েছে, সম্মান দিয়েছে, তুমি বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর প্রশংসা করো, তাহলে আল্লাহ তোমার রিজিকে আরো বরকত দিবে। এজন্য শয়নে স্বপনে জাগরণে আল্লাহর প্রশংসা করবে। মুসলমান না শুকরি করতে পারে না। একটা লোক এরকম রাস্তাতে হাঁটছে, উর্দুতে পড়েছিলাম, এটা হাদিস লয়, আবার কালকে জিজ্ঞাসা করিয়েন না তাহলে গন্ডগোল হবে। একটা লোক এরকম রাস্তাতে হাঁটছে, ওই লোকটার স্যান্ডেল নাই। বলুন কি নাই? গরিব মানুষ। তার মানে কি মানুষ? গরিব মানুষ। লোকটা কাঁদছে, কি বলছে জানেন? আল্লাহ তুমি ওকে এত টাকা দিয়েছো, ওকে এত টাকা দিয়েছো, ওর চারটা গাড়ি আছে, ওর দুটো মোটরসাইকেল আছে, ওর তিনটা বিএমডাব্লিউ আছে, আল্লাহ তুমি আমাকে এত গরিব বানিয়েছো, আমার পায়ে স্যান্ডেলই হলো না। এরকম কিছু উদাসীন মার্কা লোক কিছু আছে না নাই? হ্যাঁ না বলো? আল্লাহকে গালি দেয় আছে না নাই? একটু বলুন না রে বাবা। আল্লাহ ওর এত টাকা, তার অত পয়সা, এর অত টাকা, ওর বাপের এত গাড়ি আছে, আল্লাহ তুমি আমাকে দিচ্ছ না, আমি ছিঁড়া খেতাতে ঘুমাই। জি, লোকটা কাঁদতে কাঁদতে বলছে, আল্লাহ দুনিয়াতে কত ধনী মানুষ তুমি দেখেছো, আমি দেখতে পেয়েছি, কিন্তু তুমি আমাকে এত গরিব বানিয়েছ, আমার পায়ে স্যান্ডেল নাই, আমাকে স্যান্ডেল কেনার অর্থ তুমি দাওনি। লোকটা রাস্তাতে যেতে যেতে সামনে তাকিয়ে দেখতে পেল একটা লোক গড়তে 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 আগাচ্ছে, মানে ওই লোকের দুখানা পা নাই। এই লোকটা সঙ্গে সঙ্গে রাস্তাতে সাজদা দিলেন আল্লাহকে। রাস্তাতে সাজদা দিয়ে বলছে, আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ গুনাহ করেছি, তুমি আমাকে স্যান্ডেল দাওনি তো কি হয়েছে, আল্লাহ তুমি তো ওই লোককে দুটা পা দাওনি, আল্লাহ তুমি তো আমাকে পা দিয়েছ, আল্লাহ তোমার হাজার শুকরিয়া। অতএব মুসলমান, তুমি গরিব, তুমি আল্লাহর প্রশংসা করো, বড় লোক দেখে তুমি আফসোস করিও না। এজন্য শয়নে স্বপনে তুমি যদি আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমার নিয়ামতের ভান্ডারকে বৃদ্ধি করবে, আল্লাহ তোমার রুজিতে বরকত দান করবে, কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। মুসলমান, লজ্জা নাই রে তোর।